দর্শক, অনেক দিন পর একটা মনের মতো প্যাকেজ দেখলাম, ফার্নিচার প্যাকেজ, তাও নাকি এটা চিটাগং সেগুন কাঠের একটা প্যাকেজ। নাসির ভাই কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে অনেক দিন পরে এই ফোম কাটিং প্যাকেজটা দেখলাম ভাই, মানে আমার মনটা আমার মনটা ভরে গেছে ভাই, কারণ এই প্যাকেজটা সবাই পছন্দ করে।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিতরে ভাই।
অনেক প্রবাসী ভাই আমাকে বলে, ভাই শুধু মালয়েশিয়ান বোর্ডের ভিডিও করেন, চিটাগং সেগুন কাঠের ভিডিও কেন করেন না?
জি
এই কারণে কিন্তু আমি নিজে থেকে আপনার শোরুম আজকে আসছি।
ইনশাল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ।
<laughs> আচ্ছা,
দর্শকদের বিস্তারিত প্যাকেজটা আমি দেখাবো এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিব।
এটা কি চিটাগং অরিজিনাল চিটাগং সেগুন?
অরিজিনাল চিটাগাং সেগুন ভাই, ফাইবারটা দেখা দেন দর্শকদের।
আচ্ছা, একটু ফাইবারটা দেখাই আমি, একটু লেগ হেডসেটটা দেখাই, উপরে আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই যে যারা কাঠ চেনে তারা ফাইবার দেখলে বুঝতে পারবে।
ওয়াও, যারা কাঠ চিনে তারা কিন্তু এটা এই ফাইবার দেখলে বুঝতে পারবে। আসলে এই যে ড্রেসিং এর ফাইবারটা দেখেন, দেখেন একদম কালো কালো ফাইবারটা ভেসে আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এই যে
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের না, সেক্ষেত্রে আপনি কি জরিমানা দিবেন?
পুরো প্যাকেজ ফ্রি, পুরো প্যাকেজ ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি, জবান শিওর।
হ্যাঁ, একদম ফ্রি, জবান শিওর, মিস্ত্রি নিয়ে আসবে কিন্তু।
নিয়ে আসুক ভাই।
আচ্ছা ওকে, তো এই প্যাকেজে কি কি থাকবে আজকে?
ছয় ফিট বাই সাত ফিটের একটি কিং সাইজের খাট, একটি শাড়ির dressing table, খাটের সাথে সাইড বক্স থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে চার পাল্লার, একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা খাট থাকবে, dressing table, সাইড বক্স আছে, একটা ওয়াল শোকেস আছে চার পাল্লা, একটা ওয়ার্ডরোব আছে।
সব কিছু আইটেম আপনারা পেয়ে যাবেন প্যাকেজের মধ্যে। প্রাইসটা থাকবে একদম সীমিত, একদম সীমিত
আচ্ছা আচ্ছা, একদম সীমিত ভাই, দুই লাখ টাকা কম থাকবে তো?
ভাই। দুই লাখ কি বলেন ভাই, আরো কম থাকবে, অনেক কম ভাই, বিশ্বাস করতে পারবেন না ভাই।
আরো কম, অনেক কম। <laughs> না, চিটাগং চিটাগং সেগুন কুরবানি ঈদের অফার, অগ্রিম অফার।
কুরবানিদের অফার কিন্তু এটা, কুরবানিদের অফার, অগ্রিম অফার।
আচ্ছা, একটু বিস্তারিত বলেন, তারপর আমরা প্রাইসটা জানবো।
আচ্ছা, খাটটি দিয়ে শুরু করা যায়।
জি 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 জি,
দেখতে পাচ্ছেন leg side head side same to same design আমাদের করেছি আমরা, সম্পূর্ণ ফুল বক্সের ছয় ফিট বাই সাত ফিটের খাট
কই সেম সেম করছেন কি রে ভাই? আগে থেকে তো খাটটা মোটা বেশি, আগেটা কত ছিল, এখন আড়াই ইঞ্চি দিয়ে দিচ্ছেন ঈদ উপলক্ষে।
ভাই। এটা আড়াই ইঞ্চি ভাই, আগেটা ছিল দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি ভাই ঈদ উপলক্ষে ভাই।
কয় কি রে,
এমনি লড়াইতে পারবেন না, এই দেখছেন খাট লড়বো না ভাই, আপনি লড়ে যাবেন ভাই।
হ্যাঁ খাট লাগবো না, এটা কি আপনি নিজের ফ্যাক্টরিতে তৈরি, পাইকারি দামে দিবেন?
নিজের ফ্যাক্টরি, পাইকারি দাম।
ওরে ভাই, এখানে তো আপনার ড্রয়ারও আছে দেখি, এই যে তালাও দেওয়া যায়।
ডয়ার আছে, এই যে ডয়ারের স্পেসটা দেখান না ভাই, তালা আছে, সব কিছু আছে ভাই। এখানে ডায়মন্ড আছে, ডায়মন্ড
আচ্ছা, ডায়মন্ডের তালা। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে হেড সাইডটা অনেক সুন্দর,
সম্পূর্ণ হাতে খোদাই করে দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করা হয়েছে।
ওরে ফুল বক্স করা।
ফুল বক্সে ফাইবারগুলো বেশি আছে ভাই, তো কষ্ট করে দেখা দেন দর্শকদের, দেখে নিবে আমার থেকে ফার্নিচার নেওয়া, দেখে নেওয়া, ঠিক আছে
আচ্ছা, ফাইবার বেশি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না হ্যাঁ ভাই, মেহগনি কাঠের বিছানা দিবেন নাকি আজকে?
ভাই। মেহগুনিও না আকাশমণিও না, আজকে দিব জাদুর বিছানা ভাই।
কি দিবেন? কি জাদুর বিছানা?
এই দেখেন ভাই, কই কাঠ, লোহা কাঠ ভাই।
ওই কড়ি কাঠ দিই কি এটা? লোহা কাঠ।
ভাই কি বলেন ভাই, করি কাঠ ভাই, আপনি কাঠ চেনেন না ভাই, এত জায়গায় ভিডিও করেন ভাই, আপনি কাঠই চেনেন না মিয়া।
আচ্ছা, সরি সরি সরি, না সরি সরি, লোহা কাঠ, লোহা কাঠ।
এগুলো ভাঙবে না ভাই।
হ্যাঁ
অনেকে বলে ভাই আকাশমণি মেহগুনি বিছানা দিলে ভেঙে যায়, পাঁচজন ছজন বসে ভেঙে যায় ভাই, মান সম্মান থাকে না ভাই।
না না ভাই, সবাই তো এখন কড়ি কাঠ দিতেছে।
ভাই করি কাঠ দিলে ভাই মান সম্মান থাকবে ভাই।
আচ্ছা, তাহলে লোহা কাঠ দিতে হইব।
আপনি একটা মনে করেন যে আজকে মায়া দেখতে আসছে, মানে খাটে বললো ছোট্ট ভাই বসলো, হ্যাঁ মেহমান নিয়ে বসলো, এই জায়গার মধ্যে যদি আপনার খাটটা ভেঙে যায় কি অবস্থা হয় ভাই, মায়ের বিয়ে ভেঙে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ে বসলো। হ্যাঁ, আয় হ্যাঁ, মায়ের ব্যাং ভেঙে যাবো গা। আচ্ছা, তার মানে লোহা কাঠ, লোহা কাঠ দিতে হইব, চান্স নাই।
লোহা কাঠ বিয়া ভাঙ্গার কোনো সন্দেহ নাই।
আচ্ছা, তারপর একটা সাইড বক্স আছে সেম ডিজাইনে, ওরে খাটের হেড সাইড, সাইড বক্সের হেড সাইড সেম।
সাইড বক্স ভাই, খাটের সাথে ডিজাইন করা একদম নিচে সেম ভাই, জায়গা আছে ভাই, প্রচুর জায়গা ভাই, নিজে কাস্টমাইজ করি ভাই।
আপনারা এই বুদ্ধিগুলো পান কই ভাই? আচ্ছা আচ্ছা, সেই তো জিনিসটা সে অনেক সুন্দর।
এই যে সেই না ভাই, দাম কিন্তু অনেক কম।
তারপরে
তারপর আপু এবং মায়েরা বলে ভাই শোকেস তিন পাল্লা দেন, জায়গা থাকে না, অনেক কিছু রাখতে পারি না, বাজারে এত এত আপনার আইটেম থাকে, সবকিছু রাখতে পারি না, তার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে আইটেম থাকে, শোপিস থাকে। আচ্ছা আচ্ছা, চার পাল্লা সবচেয়ে বড় ইয়ে শোকেস,
চার পাল্লার। এই যে ডিনার সেট কি রাখবেন ভাই, আট আট সেট ডিনার সেট রাখতে পারবে, অর্ধেক করে রাখলে আটটা সেট রাখা যাবে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আটটা রাখা যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার নিচে কিন্তু স্পেস আছে প্রচুর পরিমাণের।
ওকে, আচ্ছা বিশাল তো ভাই, ওরে বাবারে।
এই যে দেখেন, এই যে দুটি ডোয়ার থাকবে সেম সাইজের, বিশাল সাইজ, বিশাল সাইজ।
আচ্ছা,
এই যে সাইজ দেখেন
মানে ফাইবার গুলো দেখলেই মাথা নষ্ট দর্শক, মানে এমন কাঠ দর্শক আমি আগে দেখি নাই। চিটাগং থেকে আনছেন আপনারা না?
ভাই, চট্টগ্রামের কাজ এগুলা
চট্টগ্রামের কাঠ। আচ্ছা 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 আচ্ছা,
দেখতে পাচ্ছেন। ক্যারি করার জন্য টু পার্ট করা যাবে, মাঝখান থেকে দশতলা বারো তলা উঠাতে কোনো সমস্যা হবে না।
মাঝখান থেকে ভাই, এটা কিন্তু আমার পছন্দ। আর ফুলগুলো দেখি তো, ওয়াও, এটা এটা হাতে নাকি?
সম্পূর্ণ ফুটে আছে ভাই, সম্পূর্ণ হাতে ভাই।
মানে হাতে করেছেন আপনারা?
ভাই হাতে ছাড়া এই ডিজাইন হবে ভাই, কে করে দিতে পারবে ভাই হাতে ছাড়া?
আচ্ছা আচ্ছা, তারপর কি ওয়ার্ড্রপ থাকবে?
আপনি বুঝেন না ভাই। জি ভাই, ওয়াটার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন মিনার, এ এ মিনার কে দিবে?
ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ এটা মিনারও করা আছে নাকি? হ্যাঁ আচ্ছা, মিনারও কি সেগুনের?
দিবে ভাই এই দামে? সেগুনের ভাই, সব সেগুন।
সব সেগুন।
এই যে ভিতরে কিন্তু আপনার ডোরগুলো দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু বড় বড় সাইজের।
আচ্ছা, এই যে
আর ফাইবার, উপরে ফাইবারটা ভাই অসাধারণ, অসাধারণ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, উপর ফাইবারটা, ওয়াও।
এই যে দেখেন, দর্শকদের দেখাবেন ভাই, আমার দেখা লাভ নাই, দর্শকদের দেখান, ফার্নিচার দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি জায়গা আছে? জায়গা আছে
জায়গা আছে নি মানে ভাই, এই দেখেন জায়গা, আমি পর্যন্ত ঢুকতে পারবো, কোনো সমস্যা হবে না।
সেই তো, ওরে বাবারে।
আমার মতো আরো দুজন ঢুকা যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কত সুন্দর ফাইবার, কত সুন্দর ফার্নিচার। যদি এই ফার্নিচার কেউ পছন্দ না করে তাহলে ভাই আমি আর ব্যবসাই করবো না, তাই ব্যবসাই করবো না, ব্যবসা ছেড়ে দেবো ভাই
আচ্ছা আচ্ছা, তাই ব্যবসা ছেড়ে দিবেন। গিফট করতে চাইলে দর্শক ফার্নিচার ছবি তুলে পাঠানো লাগবে না, চোখ বুঝা চোখ বন্ধ করে এই ফার্নিচার লইয়া যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পছন্দ করবে।
ইনশাল্লাহ।
ড্রেসিং দেখছিলাম, হ্যাঁ আপনি ভুল করে লাগছেন একটা।
ড্রেসিং দেখিলে ভাই এইটা বাকি আছে আপুদের ক্রাশ।
আচ্ছা, এই যে আপুদের, ওমা, ওরে ভিতরে কি আলমারি?
এই যে দেখেন, এই যে জাদু আছে ভাই, আলমারি না ভাই, তাক তাক করা আছে, অনেক কিছু রাখতে পারে, মিনি আলমারি।
কি আলমারির মতো অবস্থা, মিনি আলমারি।
জি ভাই, এখানে কিন্তু জাদু আছে ভাই।
সেই তো জিনিসটা
এই যে, এই যে দেখছেন, আবার তালা দেওয়া যায় কিন্তু, এই যে চাবি দেয়া, হ্যাঁ এবার তালা দেওয়া যাবে সুন্দরভাবে।
জাদু আছে, চাবি পড়ে গেছে। আচ্ছা, তাহলে দেওয়া যায়। আরে ভাই, ঘুমা ঘুমান কেমনে মাথালে আপনারা?
ভাই ঘুমাইতে পারে ভাই, দর্শকদের জন্য ঘুমাইতে হয় ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখছেন, এর আগের ভিডিওতে দর্শকরা ভাই পাগল করে লাগছে ভাই, ফার্নিচার লাগবে, ফার্নিচার লাগবে ভাই, এত পরিমাণে অর্ডার আসে ইনশাল্লাহ।
কেন আগের ভিডিওতে কয়টা অর্ডার হয়েছিল?
আগের ভিডিওতে ভাই তিরিশটা সেট সেল করছে ভাই একটা ভিডিও থেকে।
একটা ভিডিও থেকে? সব কি প্রবাসী না বাংলাদেশি?
প্রবাসী বাংলাদেশি মিলে তিরিশটা প্যাকেজ আমরা অর্ডার পাইছি এবং ডেলিভারি দিচ্ছি। সবাই সবাই বলতেছে ভাই প্রাইস দিচ্ছেন, এর থেকে প্রোডাক্ট ভালো পাইছি ভাই, এইটাই ভাই আলহামদুলিল্লাহ
আচ্ছা, তিরিশটা প্যাকেজ। হ্যাঁ তাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, অবশ্যই আসলে ব্যবসা করার জন্য ভাই লং টাইম ব্যবসা করতে হলে কাস্টমারের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে, তারপরে আপনি যখন একটা কাস্টমারের বাসায় মাল পাঠাবেন, ওর চাচাতো ভাই, খালাতো ভাই, বন্ধু বান্ধব সবাইকে সাজেস্ট করবে যে এখান থেকে নেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ অর্ডার করে তো ভাই, অর্ডার করে।
অনেক অর্ডার পড়ে না, আলহামদুলিল্লাহ।
জি
যাই হোক, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, যাদের এই ফার্নিচার প্যাকেজটি লাগবে।
ভাই প্রাইসটা বলি না ভাই।
ফার্নিচার প্রাইস বলবেন?
জি ভাই বলে দিই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার বলছি কি কি থাকছে।
আচ্ছা, একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াল বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, পাঁচটি আইটেম একদম সলিড সেগুন কাঠের।
একটা খাট, dressing table, side box, wall showcase, wardrobe থাকবে, পাঁচটা আইটেম। ওকে ভাই, প্রাইস কত? শুনেন আমি আবার বলি ভাই, কম টম করে রাখেন, আমার ইজ্জত রাখেন।
ভাই আপনি তো জানেন ভাই আমার নিজস্ব কারখানা, সব কিছু নিজেদের
আমি কিন্তু সব জায়গায় আমি কিন্তু সব জায়গায় ভিডিও করি না ভাই, বোঝেন।
ভাই। আমার চাচা কিন্তু সরাসরি বাগান থেকে কাঠগুলো নিয়ে আসে, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা জানি আমি এটা, ওইটা আমি যে এই কারণে আমি আপনারা বললাম, দাবি করলাম যে অন্যরা যা রাখে তার চেয়ে একটু কম রাখেন। কত প্রাইস?
ইনশাল্লাহ ভাই একদম কম দামে পাবেন ভাই।
কত প্রাইস? কত এটা? কত প্রাইস? কত?
কুরবানি অফার, কুরবানি ঈদের অফার, মাত্র মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফ্রি সারা বাংলাদেশে ভাই।
কুরবানি অফার, ঈদের অফার, মাত্র মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে। ওরে ভাই রে ভাই, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এক দুই তিন চার পাঁচটা আইটেম furniture bedroom packege, তাও আবার চিটাগং সেগুন কাঠের।
ভাই চ্যালেঞ্জ করে বলতে পারবো এই দামে কেউ দিতে পারবো না।
এই দামে গ্যারান্টি কত বছর?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, তিরিশ বছরের, একশো থেকে দেড়শো বছর যাবে ভাই, ইউজ করতে পারবে ইনশাল্লাহ ভাই।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি যাবে তো একশো থেকে দেড়শো বছর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে,
সেগুন কাঠ মানে সম্পদ, আপনি জানেন
আচ্ছা, সেগুন এক প্রকার সম্পদ, আপনি আজকে কিনলে পাঁচ বছর পরও ওই দামে সেল করতে পারবেন।
সম্পদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন।
বিশ বছর পর করতে পারবেন ভাই, পাঁচ বছর না।
আপনাদের শোরুমটা কোথায়?
ঢাকা মোহাম্মদপুর বসিলা রাজধানী উডেন ফার্নিচার।
আচ্ছা ওকে, তো আপনাদের আত্মীয় স্বজন সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন
যে বেশি শেয়ার করবে তার জন্য পুরস্কার আছে ভাই।
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।